নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি ভেন্ডির রেসিপি করে দেখাবো আপনাদের। এই দেখুন, ভেন্ডিগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। এই রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি। সামান্য একটু জলের ছিটা দিয়ে দেবো, দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো ছোট এক চামচের মতো বেসন। এগুলো ভালোভাবে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন মেখে রাখা ভেন্ডিগুলো একটু ভেজে নেব হালকা করে। ভেন্ডিগুলো খুব হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেব জিরা, আপনারা চাইলে কালো জিরাও দিতে পারেন। এখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আছে বাটা মশলা, সর্ষে পোস্ত আর কাজু বাদাম বেটে রেখেছি, দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন।
এখন কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো, টমেটোগুলো ভালো করে গলে যাবে। চাপা খুলে দেখে নেব। দেখুন মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো সামান্য একটু জল। ঝোল ভালোভাবে ফুটে গেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা ভেন্ডিগুলো। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। ভেন্ডির রেসিপি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এ দেখুন ভেন্ডির রেসিপিটা কত লোভনীয় দেখতে হয়েছে। আমার চ্যানেলে আগেও ভেন্ডির রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এইটা একটু অন্যরকম রেসিপি, আপনারা বাড়িতে ট্রাই করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগে খেতে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।